আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকে আমি আসলাম নতুন একটি রিকানেকশন মিটার সংযোগ দেওয়ার জন্য। আমি প্রথমে আমার সার্ভিস ড্রপ তারটি গ্রিপের সাহায্যে আটকে রাখলাম। এখন আমি আমার মিটারটি বসাবো। মিটারটি বসার জন্য আমি দুই পাশে দুটি স্ক্রু ব্যবহার করব। এখন আমি প্রথমে একটি স্ক্রু ব্যবহার করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো প্রথম স্ক্রুটি বসানো শেষ। এখন আমি দ্বিতীয় স্ক্রুটি বসাবো। দ্বিতীয় স্ক্রুটি বসিয়ে মিটারটি ভালোভাবে আটকে রাখবো, যেন কখনো ছুটে নিচে পড়ে না যায়। তো আমার মিটারটি আটকানো শেষ। আমি এখন লুজ সাইডে তারটি ছিলতেছি। লুজ সাইডের তার ছিলা শেষ হলে আমি লুজ সাইড থেকে আগে সংযোগ দেব। আমার লুজ সাইডের তারটি ছিলা শেষ হয়েছে। আমাদের মনে রাখতে হবে সর্বপ্রথম লোড সাইড থেকে আমাদের সংযোগ দিতে হবে। তো লোড সাইডের তারটি মিটার সাথে আটকে রাখলাম। এখন আমি সোর্স সাইডের তার ছিলতেছি। তো সোর্স সাইডের তার ছিলে আমি ওয়াশার লাগিয়েতেছি। ওয়াশার লাগিয়ে এখন আমি সোর্স সাইডের তারটি ভালোভাবে নাট দিয়ে আটকে রাখতেছি। তো সোর্স সাইডের তারটি ভালোভাবে আটকানোর পরে এখন আমি নিউট্রাল সংযোগ দিতেছি। তো নিউট্রাল তারটি সংযোগ হওয়ার পর তো আমি এখন নিউট্রাল তার সংযোগ দিলাম। ভালোভাবে টাইট দিতেছি যেন লুজ না থাকে। লুজ থাকলে মিটারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার ভালোভাবে টাইট দেওয়া শেষ হয়েছে। এখন আমি চলে আসলাম সার্ভিস ডবটি আমি পুলে সংযোগ দেওয়ার জন্য। তো তার কাঠের পুল ছিল, তার জন্য আমি গ্যাপ সেটটি পরে নিলাম। তো প্রথম পায়ের গ্যাপ সেট পরা হয়ে গেলে এখন দ্বিতীয় পায়ের গ্যাপ সেটটি পরতেছি। তো আমাদের পল্লী বিদ্যুৎ সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো হেল্প লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনারা আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেব। তো আমার গ্যাপ সেট পরা শেষ, তাই আমি এখন পুলে উঠব। দেখতে পারতেছেন আমি পুলে উঠতেছি সার্ভিস ডবটি সংযোগ দেওয়ার জন্য। যেহেতু পুলটা অনেক হেলানো ছিল, অনেক বাঁকা ছিল, তার জন্য উঠতে বাঁকা পুলে উঠতে একটু সমস্যা হয়। তো আমি পুলে উঠলাম, উঠে এখন আমি সার্ভিস ডবটি সংযোগ দিতেছি। প্রথমে আমরা নিউট্রালটি সংযোগ দেব। নিউট্রাল সংযোগ দেওয়ার পর তারপর আমরা পেজ সংযোগ দেব। তো আপনি দেখতে পারতেছেন প্রথমে আমি নিউট্রালটি ভালোভাবে টান টাইনা আমি নিউট্রালের সাথে সংযোগ দিতেছি। তো নিউট্রালের সাথে সংযোগ দেওয়া হয়ে গেলে আমি পেজটি সংযোগ দেব। আপনি দেখতে থাকেন। তা আমার নিউট্রাল সংযোগ দেওয়া হয়ে গেছে। এখন আমি পেজ সংযোগ দেব।
তো আমি পেজ তারটি ভালো করে সিলতেছি সংযোগ দেওয়ার জন্য। তো পেজ তারটি এখন সংযোগ দেব। তো তো পোলের কাজ আমার মোটামুটি শেষ। এখন আমি চলে আসলাম মিটারের খাবার লাগানোর জন্য। তো মিটারের কাভারটা ভালো করে ফিটিং করে নিলাম। এখন আমি খাবারের যে নাটটা আছে এই নাটটা আমি টাইট দিব, ভালো করে টাইট দিতে হবে। তো আমি ভালো করে নাটটা টাইট দিয়ে নিলাম। তো আমার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন আমি একটা সিল লাগাবো। মিটারের সিল লাগানোর পরে আমার কাজ শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।